সুখ না শান্তি, কোনটা তুমি প্রেফার করবে? কারো কারো কাছে ল্যাভিশ লাইফ, একটা সুন্দর জীবন সে কাটাবে, এটা তার কাছে আকাঙ্ক্ষার। আরেক দল আছে যারা একটু শান্তি প্রেফার করে, একটু কোয়াইটনেস, মিনিমাম একটা সাজুজ্য থাকলেই হবে, ছিমছাম একটা জীবন। আরেক দল অর্থ, বৈভব এইসবের পিছনে ছোটে, ফাইন, সেটা তার ইচ্ছে। সুখের পিছনে ছুটলে তোমার জীবনটা হবে একরকম, শান্তির পেছনে ছুটলে তোমার জীবনটা হবে আরেক রকম, অনেক বেশি মানে তোমার জীবনটা মসৃণ হয়ে যাবে। হয়তো তোমার জীবনে অনেক কিছু পাওয়া হবে না, যেগুলো হয়তো তোমার কোনো না কোনো একটা সময় ইয়াং এজে তুমি ভেবেছিলে যে এমনটা হলে ভালো হয়, হয়তো সেগুলো হয়ে উঠবে না, কিন্তু তোমার দিনের শেষে যখন ঘুমাতে যাবে অনেক পিসফুলি ঘুমাতে যেতে পারবে। আরেক দল অক্লান্ত পরিশ্রম করে চলেছে, রাত দিন খাটছে, সে তার কর্মটা করে যাচ্ছে, সেটাও কিন্তু ঠিক আছে। যারা অক্লান্ত পরিশ্রম করছে রাত দিন একটু বেশি টাকা পাবে বলে, তাদের এফোর্টটাও কিন্তু মানে অ্যাডমারেবল, তাই নয় কি? তাকেও সম্মান করতে হবে। সে ওই জিনিসটার পিছনে ছুটছে, মানে যতক্ষণ না ওটা পাচ্ছে তার কিন্তু দম ফেলার সময় নেই, তার মানে দিনরাত এক হয়ে গেছে, সেটা তার স্বপ্ন। মানে এমন একটা কথা আছে না, এমন স্বপ্ন দেখো যেটা তোমাকে মানে তুমি ঘুমের মধ্যে যেন সেই স্বপ্ন না দেখো, এমন স্বপ্ন দেখো যেটা তোমাকে ঘুম থেকে উঠিয়ে দেবে। বেশিক্ষণ ঘুমাতে ইচ্ছে করবে না, কতক্ষণে ভোর হবে তুমি তুমি কাজে তোমার যে ডিজায়ার যে কাজটা, যেটা তুমি করতে চাও, যেটা থেকে তুমি একটা ফল আশা করছো, সেই কাজের জন্য ভোর ভোর বেরিয়ে যাবে। কতক্ষণে তুমি ঘর থেকে বেরোবে সেই কাজটা করতে, সেটা যে কোনো কাজ হতে পারে, তোমার ইচ্ছে মতো, তুমি যেরকমটা চাও, যে কাজ করে তুমি আনন্দ পাচ্ছ, যে কাজ করে তুমি একটা মানে মনে হচ্ছে কিছু একটা তোমার ডিজায়ার্ড রেজাল্ট আসবে, যেটা তুমি অনেক বছর ধরে স্বপ্ন দেখেছো, যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দিচ্ছে না, শুধু ঘুমের মধ্যে স্বপ্ন দেখছো না, সেটাকে বাস্তবায়িত করার জন্য তুমি উঠে পড়ে লেগেছো, একটা আনন্দ, একটা আলাদা এনার্জি, একটা মোটিভেশন কাজ করছে ওটা, সেটাও ফাইন। আবার আরেক দল যারা অত কিছুর পেছনে ছুটছে না, একটু শান্তিময় জীবন, একটু স্থিরতা, একটু ধৈর্য নিয়ে, মানে তার হয়তো পাওয়ার কিছু নেই, কাউকে দেওয়ারও কিছু নেই, তার হয়তো আর কোনো পিছুটান নেই, কারোর কাছে কোনো জবাবদিহি করারও কিছু নেই, কারোর কাছে নিজেকে প্রমাণ করার নেই। সে শুধু বাকি জীবনটা নিজের মতো করে পিসফুলি কাটাতে চায়। হয়তো তার বৈভব নেই, সম্পত্তি, ঐশ্বর্য, সমৃদ্ধি, সেগুলো সে হয়তো দেখাতে পারবে না। একটা লো প্রোফাইল লাইফ সে কাটাচ্ছে নিজের উইশে, কিন্তু সে নিজের মনে সে তৃপ্ত আছে যে আমি যা করছি I am satisfied, I am convinced with myself. সে হয়তো সারাদিন বই পড়ে কাটিয়ে দিল, তার একটা সেভিংস আছে যেটা তাকে তার লিভিংটাকে দেখবে। একটা বাঁচতে গেলে তো অর্থের দরকার হয়, এটা ফ্যাক্ট। সে তার সেভিংস একটা বানিয়ে রেখেছে যেটা তাকে ফিট করে যাবে। বাকি সময়টা সে লেখাপড়া করে কিংবা what ever, গাছপালা পরিচর্যা করে, গার্ডেনিং করে, কিংবা একটু ঘুরে ফিরে ঘুরতে ভালোবাসে, এভাবেই কাটিয়ে জীবনটা সে অতিবাহিত করতে চায়। সেটাও ফাইন। Choice is yours. একে অপরকে রেসপেক্ট করতে হবে। সুখের পেছনে ছোটাওটা কোনো কিন্তু কোনো মানে অন্যায়ের কিছু নয়। ঠাকুর তো তোমাকে কানে কানে এসে বলে যায়নি যে অর্থের পেছনে ছুটবে না। কেন? অর্থ সবারই দরকার, একটু বেশি হলে ক্ষতি কি? সবসময় অর্থ কিন্তু সবসময় যত বেশি হবে তত কম মনে হবে তোমার, এটা ফ্যাক্ট। তোমার হয়তো আজকে একটা চিকিৎসার দরকার পড়লো, বিরাট বড় একটা কিছু ধরা পড়লো, সেটার জন্য অনেক অর্থ দরকার, তখন তোমার ওই অর্থ যেটা সঞ্চয় করেছো রাত দিন খেটে, সেটা কিন্তু কাজে লাগবে। আবার যে পিসফুলি লাইফ লিড করতে চায়, যার হাতে অত অর্থ অত অর্থ নেই, অত বৈভব নেই, অত দেখানোর মতো কিছু নেই, একটা ছোট্ট দু কামরার বাসায় বাস করছে, সে মেনে নিয়েছে তার হয়তো আর্থিক অবস্থা ভালো নয়, অতটা ভালো নয়, কম্পারেটিভলি ভালো নয়, খেয়ে পড়ে আছে। তার যখন অসুখ হবে বা কিছু হবে, সে কোনো সরকারি হসপিটালে চলে যাবে, বাকিটা ভগবানের ওপর ছেড়ে দিয়েছে, সেটাও ফাইন। কজনের সৌভাগ্য হয় যে বড় বড় হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করানোর? যে ঐশ্বর্যপূর্ণ জীবনটা উপভোগ করছে, সে মাসে একবার তার ফুল বডি চেক আপ করাতেই পারে। সেটা তার শখ যে আমি আমার নিজেকে ফিট অ্যান্ড ফ্রেশ রাখবো। সে আর্ন করেছে নিজের যোগ্যতায়, ফাইন। আবার যে অত কিছু নিয়ে ভাবেনি, শরীর স্বাস্থ্য নিয়ে অত ভাবেনি কোনোদিন, ঠিক আছে, বেশি ওষুধের ওপর ডিপেন্ডেন্ট হয়নি, খুব জ্বর হলে একটা হয়তো ক্রোসিন খেয়ে নিল, বা খুব লুজ মোশন হলে একটা মেট্রোজিল, ওইটুকুই। তার বাইরে ওষুধের ওপর সে কখনো ডিপেন্ডেন্ট হতে চায়নি। বড় কিছু হলে দেখা যাবে, ভগবান দেখছি, এরকম করে ভেবে নিয়েছে সে। দুটোই ফাইন।
সে যতক্ষণ বাঁচবে নিজের টার্মসে বাঁচতে চাইছে, আরাম করে। তার জীবনে ওই সিম্পলিসিটিটা, ওটা তার কাছে অনেক বেশি দামি। কোনো একটা গাছের তলায়, গ্রীষ্মের প্রখর রৌদ্র, গাছের তলায় বসে একটু আরাম নিচ্ছে, হাওয়াটা পেয়ে সে তৃপ্ত হচ্ছে, তার মনটা জুড়িয়ে যাচ্ছে, শুধু শরীরটা নয়। আবার যে সারাদিন খাটছে তার অত গাছের তলায় বসার সময় নেই, সে হন্তদন্ত হয়ে তার লক্ষ্যের দিকে ছুটছে, যতক্ষণ না পাচ্ছে শান্তি নেই। দুটোই ফাইন, দুটোই পারফেক্ট, দুটোই অ্যাকসেপ্টেবল, দুটোই welcome. আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি একটা সময় কিন্তু অর্থের পেছনে ছুটেছি, যখন আর একটু ইয়াং বয়স ছিল। অর্থের পেছনে ছুটেছি বলতে না পাগলের মতো না, কোনোদিনই আমার সেরকম অর্থে, আমি যেরকম আগেও অনেক ভিডিওতে বলেছি, অ্যাম্বিশনটা আমার চিরকালই একটু কম। মোটামুটি খেয়ে পড়ে থাকবে, একটু ভালো মন্দ, একটু ভালো মোটা বেতন, বেশি না, হালকা ফুলকা, একদম কমও না, খুব আহামরিও কিছু না, এমন কিছু যেটাতে আমার নিজেরও এবং নিজের ফ্যামিলির ভালো মতো চলে যায়। মানে ল্যাভিশ লাইফই ভেবেছিলাম একটা সময়, বাড়ি হবে, গাড়ি হবে, এত ব্যাংক ব্যালেন্স হবে, এত ঐশ্বর্য, দুটো বাড়ি হবে, অনেক ছেলেপুলে হবে, ওদের মানুষ করব, এই গোয়া ঘুরতে যাব, সুইজারল্যান্ড যাব, এইরকম আর কি। বয়সের সাথে সাথে সবকিছু থিতিয়ে গেছে। এখন আমি মানে একটা বলেছিলাম একটা ভিডিওতে, আবার বলছি তোমাদের, যে আমার পারসেপশন, কনসেপ্ট টুয়ার্ডস লাইফ পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেছে আফটার my father's demise. সবকিছু হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। একসময় সুখের পেছনে ছুটেছি, বন্ধুত্বের পেছনে ছুটেছি, বৈভবের পেছনে ছুটেছি, আরো বেশি টাকা। যখন তখন যদি আমার ব্যাংক মানে ব্যাংকের অ্যাকাউন্টে অনেক বেশি ক্রেডিট হতো, কোনো না কোনো সোর্স থেকে ইনকাম আসতো, বাড়ির সবার সাথে সেটা এই আনন্দটা শেয়ার করতাম, একটা আলাদা অনুভূতি একটা, সেটাও ভালো লাগতো। এখন সেটা ম্যাটার করে না। এখন আমার কাছে একটু মানে মনের খোরাক আমার চাই, একটু ভালো গল্পের বই পড়লাম, একটু উপন্যাস পড়লাম, আমি খেতে ভালোবাসি, একটু ভালো কিছু অনলাইনে অর্ডার করে নিলাম, ভালো মন্দ খেলাম, হাতে যদি সময় থাকে একটু অর্থ এলো হাতে, একটু ঘুরে গেলাম, ঘুরে এলাম পাশের রাজ্যটা থেকে, ঝাড়খণ্ড কিংবা ছত্তিশগড়, আবার ফিরে এলাম রিচার্জড হয়ে।
একটা ভালো অনেক দিন ধরে সিনেমা দেখার ইচ্ছে, সিনেমা আজকাল আর টিভি খোলা হয় না সত্যি কথা বলতে কি। ইউটিউবে একটা পুরোনো সিনেমা দেখে নিলাম, যেগুলো অনেক মানে আগে দেখেছি, অনেক বছর ধরে মানে টিভি খোলা হয় না, সিনেমা দেখা হয় না সময়ের অভাবে। ওই আরেকবার সিনেমাটা দেখে আবার একটু মোমেন্টসগুলোকে আবার চেরিশ করলাম, রিলিফ করলাম। এখন আমার এইগুলো ভালো লাগে। আর মাঝে মাঝে তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসা, এগুলো করতে এখন আমার খুব ভালো লাগে। হালকা ফুলকা কাজও করলাম, কর্মটা তো করতেই হবে, কর্মই ধর্ম, শ্রীকৃষ্ণ বলে গেছেন। কর্ম ছাড়া তুমি বাঁচতে পারবে না। তোমার শরীর মাইন্ড এমন না, এমনভাবে তোমার সবকিছু সুতো বোনা আছে শরীরের, মনের, অন্তরের, আমাদের বডি সিস্টেমের যেটা মাইন্ড বডি সিস্টেম যেটা, যেটা সোলের সাথেও কানেক্টেড আছে, কাজ না করে থাকতে পারবে না। আমার মন, আমাদের মন কিন্তু কখনো স্থির নই। এটা ভাবলে ভুল হবে যে একজন শান্তিভাবে বসে আছে পুকুর পাড়ে গাছের তলায় আরাম করে, তার মাইন্ডেও কিন্তু সবসময় কিছু না কিছু একটা চলছে। মাইন্ড কিন্তু কখনো স্টপ হয় না, লাইক ওয়াচ, ঘড়ির মতো। সুতরাং সেও ভাবছে কর্ম নিয়ে, সেও কর্ম করছে। হয়তো ওই ছেলেটা যে সারাদিন হন্তদন্ত হয়ে ছুটছে তার ডিজায়ার্ড রেজাল্ট পাওয়ার জন্য, তার থেকে কম, কিন্তু সেও কর্ম করছে, ও বেশি কর্ম করছে। এই কিন্তু কর্ম না করে কেউ থাকতে পারে না। সো তো আমি এখন কর্মও করব হালকা ফুলকা ভাবে, নিজের টার্মসে আরাম করে। ওই সকাল নটার মধ্যে লগ ইন করতে হবে, সকাল আটটার মধ্যে খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া ওই ট্রাফিকের মধ্যে দিয়ে, ওরকম আর ভাল লাগে না। দৌড়নো, নটার একটু দশ মিনিট হলেই বস বকবে, ওরকম আর নিতে পারি না। আমি নিজের মতো ঘুম থেকে নটার সময় দশটার সময় উঠবো, আবার কখনো ছটার সময় উঠে যেতে পারি যদি ঘুম ভেঙে গেল, একটু উঠে মেডিটেট করলাম, বা দশটার সময় বারোটার সময় উঠতে পারি। উঠে আমি কাজটা ঠিক করে ফেলবো, যেটা এই মুহূর্তে আমি কাজ হিসেবে ভেবেছি। কাজটা ঠিক আমি পেন্ডিং কাজ রাখবো না, আবার একটু আরামও করব, নিজের মনের কথাগুলো শুনবো, একটু বেশি বই পড়বো, একটু বেশি খাওয়া দাওয়া করবো, রান্না করতে ভালো লাগে, আরো বেশি ব্লগস বানাবো, আরো বেশি তোমাদের কাছে এই মোটিভেশনাল ভিডিওগুলো তুলে ধরবো। এই নিয়েই কাজ, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, থাম্বনেল বানানো, এগুলো কিন্তু সারাদিন লেগে যায়। এগুলো করেই আমার আনন্দ, কিন্তু নিজের টাইমে, নিজের মন মতো, নিজের সময় মতো, যখন আমার ইচ্ছা হবে। হ্যাঁ, দিনের দিনে আমি কিছু একটা ভিডিও আপলোড করবোই, এটা আমার মাথায় আছে। সে আমি সকাল ছটায় উঠি কি দুপুর বারোটায় ঘুম থেকে উঠি, ওই জিনিসটা আর ভাল লাগে না যেটা সারা জীবন করে এসেছি, যে সকালে উঠেই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে চান ফান করে বেরিয়ে পড়া, দৌড়নো, তাড়াতাড়ি বাসটা ধরতে হবে, নটার বাসটা ধরতে না পারলে আরো আধ ঘন্টা লেট, আমার সারাদিনের দুশ্চিন্তা। যত লেট পৌঁছবো লেটে আমাকে অফিস থেকে বেরোতে হবে, অফিসে গিয়েই আবার কোনো রকমে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসেই ডেস্কে বসে যাওয়া, খটমট খটমট ফাইল এসে দিয়ে গেল, করো। বেরোনোর, ঢোকার সময় আছে, বেরোনোর সময় নেই। এই জিনিসটা আর নিতে পারি না এখন এই বয়সে এসে। এখন মনে হয় একটু অ্যাটলিস্ট রিটায়ারমেন্ট এজ অব্দি ওই যে সময়টা দশ এগারো বছর যে হাতে আছে আমার, এতদিন তো কাজ করলাম, চাকরি বাকরি করলাম, এবার একটু নিজের মতো কাজ করবো, কিন্তু নিজের টার্মসে, নিজের মতো করে, নিজের সময়, নিজের মর্জিতে, কাউকে দুঃখ না দিয়ে, কাউকে আঘাত না করে। আবার যে ছেলেটা, আমার বন্ধুটা, যে আজকে ব্রাঞ্চ ম্যানেজার থেকে জোনাল ম্যানেজার হয়ে গেল, পরে হয়তো রিজিওনাল ম্যানেজার হয়ে যাবে, তাকেও আমার অল the best. সে প্রচন্ড খেটেছে সেটার জন্য, যেটা আমি হয়তো কল্পনা করতে পারি না অত খাটনি খাটবো। তাকেও আমার ক্রেডিট দেওয়া উচিত। সে যতক্ষণ না ওই ডেজিগনেশনটা পাচ্ছিল, সে কিন্তু রাত দিন কাজ করে গেছে। ফ্যামিলি, সোসাইটি, আনন্দ, ঘোরাঘুরি সব স্যাক্রিফাইস করে। হয়তো রোববারও সে অফিস করেছে, বাড়িতে এসেও রাত অব্দি ইমেল চেক করে গেছে। ফ্যামিলি লাইফকে স্যাক্রিফাইস করে, হয়তো তার জন্য রিলেশনশিপেও কিছু তার কষ্ট এসছে, কিছু টার্বুলেন্স এসছে, কিন্তু তার কি ছিল যে আমাকে ওটা অ্যাচিভ করতেই হবে অ্যাট এনি কস্ট। তার জন্য অনেক কিছু আমাকে আহ, ত্যাগ করতে হতে পারে। ও ডিজার্ভ করে ওইটা, ওর ক্রেডিট প্রাপ্য। সে হয়তো যদি তার মনে কথা বলে, তার কাছ থেকেও তুমি শুনতে পারবে তার জীবনের ওঠা পড়ার কথা। এটা একটা মোটিভেশন। আমি একরকম ভাবে মোটিভেট করবো তোমাদের, সে আরেক রকম ভাবে। দুজনের কথাই তোমার কাছে, তোমার উপর তুমি কোনটা নেবে, দুটোই কিন্তু ফাইন। এক্স ওয়াই দুজন মানুষ, যে খুব খাটছে, যে আরামে জীবন কাটাচ্ছে। ওয়াইও খাটছে নিজের মতো করে, যেমনটা আমি, আর এক্স আমার বন্ধুটা। এরকম ধরনের দুজনের লোক এসে আমার কাছে কথা বলতে চাইলো, তাদের ভিডিও দেখছি হয়তো, বা তাদের জীবন কাহিনী পড়ছি। আমি দুটোই পড়বো, কারণ দুটো থেকেই মোটিভেট হওয়া যায়। এবার আমি আমার লাইফটা কিভাবে লিড করবো সেটা আমার চয়েস।
আরেকজন পড়ে সে হয়তো ওই এক্সের মতো হওয়ার চেষ্টা করলো যে না, আমাকে এরকম কিছু একটা বড় লেভেলে কিছু একটা হতে হবে, ছোটখাটো হয়ে থাকার জন্য আমি জন্মাইনি, ফাইন। আবার কেউ হয়তো ওয়াইয়ের মতো হতে চাইল, আমি একটু শান্তিতে জীবনটা কাটাবো, একটু সমুদ্র পাড়ে বসে থাকবো, সমুদ্রের ঢেউগুলো দেখবো, একটু পাহাড়ে যাব, নেপালি ভুটিয়া ভাইগুলোর সাথে একটু গল্প করব, একটু মনের খোরাক হবে, ওদের জীবনযাত্রাটা একটু দেখব, কি করে ওরা লাইফটা, ওদের জীবনগুলো দেখার খুব ইচ্ছে আমার, কি বৈচিত্র্যময় জীবন। একটু লেবার ভাই যারা, যারা সারাদিন কনস্ট্রাকশনে কাজ করছে, ওদের সাথে একটু গল্প করব। ওরা দেশ থেকে এসে তাদের ফ্যামিলি ওখানে রেখে এসে এখানে দুমুঠো ভাত যাতে তাদের পরিবারের মুখে জোটাতে পারে, নিজের মুখে জোটাতে পারে, সেই জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সারাদিন এই রোদের মধ্যে, এই বৃষ্টির মধ্যে লেবার ভাইগুলো, তাদের একটু গল্প শুনবো তাদের জীবনের। আমার এইভাবে বাঁচতে ইচ্ছে করছে। একটু ডকুমেন্টারি করলাম ওইসব নিয়ে, একটু ফ্রি বার্ড হয়ে উঠলাম। আমাদের উচিত সব ধরনের মানুষের কথাই শোনা, তাদের জীবনের গল্পগুলো, তাদের থেকে একটু লেসন নেওয়া, শিক্ষা নেওয়া, নিজের জীবন থেকে একটু এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করা। তারপর একটা সার্টেন এজের পরে, আফটার থার্টি আমি মনে করি নিজের মতো লাইফটা লিড করা উচিত। থার্টি অবধি ঠিক আছে, তোমাকে একটু পরিবারের জন্য ভাবতে হয় বা আমার কথা শুনে চলতে হয়, উচিত সেটা। কিন্তু after thirty five, obviously after forty নিজের মতো চলা উচিত। আমি যদি সারা জীবনই অন্যের কথা শুনে চলি, ফ্যামিলির কথা শুনে, সোসাইটির কথা শুনে, ষাট বছর হয়ে গেল, পঁয়ষট্টি হয়ে গেল, তাহলে কি হলো? আমি আমার জীবনটা তো অন্যের কথাতেই শুনেই কাটিয়ে দিলাম, নিজের টার্মসে বাঁচতে পারলাম কই, তাই না? সেটা যে এভিনিউজই আমি বেছে নিই না কেন, যেভাবেই আমি জীবনটা অতিবাহিত করতে চাই বাকি জীবনটা, সেটা আমার চয়েস, যেটা বললাম। এনিওয়ে, আজকে এই নিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে ইচ্ছে হলো, তাই চলে এলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম মনের কথা। এইরকমই জীবন, মানে এক একদিন এক একটা টপিকস নিয়েই চলে আসবো, কোনো স্পেসিফিক কিছু সাবজেক্ট হয় না আমার চ্যানেলে। আমার চ্যানেল ডেসক্রিপশন তুমি যদি যাও দেখতেই পাবে বিভিন্ন বিষয়ের টপিকস হতে পারে, আমি ওখানে লিখেই রেখেছি। আজকে আধ্যাত্মিক বিষয়ে কথা বললাম, কালকে ব্যবসা নিয়ে কথা বললাম, কালকে সমাজে কি চলছে এই মুহূর্তে সেটা নিয়ে একটু গল্প করলাম, কখনো হয়তো খেলাধুলা নিয়ে কথা বলবো। কোনো পয়েন্টার্স বা কোনো স্ক্রিপ্ট নিয়ে কিন্তু আমি বসি না, ক্যামেরাটা অন করলাম, ওই মুহূর্তে আমার যেটা ইচ্ছে হলো সেটা নিয়ে তোমাদের সাথে গল্প করতে বসে যাই।
এভাবেই চলতে থাকবে আমার চ্যানেল। তোমাদের ভালোবাসা আমার কাছে অলওয়েজ অলওয়েজ welcome. ভালো থেকো, ভালো রেখো, আবার দেখা হবে। টাটা।